আমার চুলটা না স্ট্রেট করে দাও, স্ট্রেট স্ট্রেট।
মা লাগছে, আস্তে করে চুলটা আঁচড়াও।
আরে মা, তোর খুব কষ্ট হচ্ছে না? বুঝতে পারছি, তো চুলটা না একদম ড্যামেজ হয়ে গেছে, চিরুনি একদম চুলের মধ্যে ঢোকাতেই পারছি না।
ও মা, আমার খুব কষ্ট হচ্ছে, ছেড়ে দাও না, আমি চুল আঁচড়াবো না।
দাঁড়া, আজকে তোর বাবা এলে বলবো সেলুন থেকে তোর চুলটা একদম ছোট করে কেটে নিয়ে আসতে। সে কি দিদি ভাই, রায়ের এত সুন্দর চুল তুমি কেটে দেবে? আমি তো কাটতে দেব না। কি রায়, আমি ঠিক বলেছি তো? দিদি ভাই, আমাদের পাড়ার মোড়েতে না একটা বড় পার্লার খুলেছে, চলো সেখানে গিয়ে রায়ের চুলটা একটু স্পা করে নিয়ে আসি। আর আমার চুলটাও অনেক বড় হয়ে গেছে, এই ফাঁকেতে আমি আমার চুলটা একটু কেটে নতুন হেয়ার স্টাইল দিয়ে দেবো।
কি মজা, আমার খুব আনন্দ হচ্ছে, আমি প্রথমবার পার্লার যাব।
হ্যাঁ, সেটাই ভালো হবে, চল আমিও একটু ফেসিয়াল করে নেব। তারপরে গোল্ডিরা রেডি হয়ে পার্লারে চলে গেল। আরে বাহ, আজকে তো পার্লারে অনেক কাস্টমার এসেছে। ও পার্লার বালি দিদি, হ্যালো ম্যাডাম, আমার নাম তিস্তা, আপনারা সবাই আমাকে তিস্তা বলেই ডাকবেন। তিস্তা, আমার না বাড়িতে একটু তাড়া আছে, তুমি প্লিজ আমার চুলটা তাড়াতাড়ি করে স্মুথনিং আর স্ট্রেটনিং করে দিতে পারবে? হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনাকেই প্রথম করে দিই। এই পেস্তা, আগে আমি এসছি, আমার চুলটা আগে করে দিতে হবে। হ্যাঁ ম্যাডাম, বলুন আপনার চুলেতে কী করতে হবে? স্পা, হেনা বা স্মুথনিং, স্ট্রেটনিং, কেরোটিন ট্রিটমেন্ট কী করতে চান আপনি বলুন। আর ম্যাডাম, আমার নাম পেস্তা নয়, আমার নাম তিস্তা। ঠিক আছে, এবার থেকে ওই নামেই ডাকবো। আমার চুলটা না স্ট্রেট করে দাও, স্ট্রেট স্ট্রেট। বুঝে গেছি, আর বলতে হবে না। ঠিক আছে ম্যাডাম, আপনি তাহলে বসে পড়ুন, আপনাকে দিয়েই শুরু করি। আরে পেস্তা ম্যাডাম, আমার ফেসিয়ালটা কখন করবেন? আরে এ তো খুব মুশকিল হলো, এই মহিলার জন্যে পার্লারে অন্য কাস্টমাররাও আমাকে পেস্তা পেস্তা করে ডাকছে। তারপরেই গোল্ডি, টিনা আর রায় পার্লারেতে চলে আসে। আরে বাহ গোল্ডি, দেখ পার্লারটা কত বড় আর কত সুন্দর সুন্দর মেকআপের জিনিসে ভর্তি। হ্যাঁ দিদি ভাই, তুমি ঠিকই বলেছ। হ্যালো ম্যাম, তিস্তার বিউটি পার্লারে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা একটু বসুন, এই কাস্টমারগুলোকে আমি এক্ষুনি ছেড়ে দিয়ে আপনাদের কাছে যাচ্ছি।
আরে ওইটা তো রায় মনে হচ্ছে, তাই না এডি? তাই তো রে টিঙ্কি। এই রায়, আমরা এদিকে, এখানে আয়। আরে বাহ, কি ভালো হলো, এখানে টিঙ্কি আর এডিও তো এসেছে, কি মজা কি মজা। আরে উনি তো আমাদের স্কুলের Lisa ma'am. Hello ma'am.
Hello Rai. আরে রায়, তুমি ওখানে দাঁড়িয়ে কেন? আমার কাছে এসে বসো।
হ্যাঁ ম্যাম, যাই।
হ্যালো ম্যাম। হ্যালো রায়ের মা। আরে এই ম্যাডামের চুলটা তো স্ট্রেট করাতে হবে, তাই এই ক্রিমটা প্রথমে দিয়ে দিই। আমার তো ক্রিম লাগানো হয়ে গেছে। ও ম্যাডাম, আপনি একটু অন্য চেয়ারে গিয়ে বসুন, অন্য কাস্টমারকে এই চেয়ারটা এসে বসতে দিন। ম্যাডাম, আপনারও চুলে স্মুথনিং অ্যান্ড স্ট্রেটনিং ক্রিম লাগিয়ে দিয়েছি, আপনি একটু অপেক্ষা করুন, আপনাকেও আমি পরে ডেকে নিচ্ছি। ম্যাডাম, আপনি এত নড়াচড়া করবেন না, আপনার মুখে ফেস মাস্কটা লাগিয়ে দিয়েছি, চুপ করে বসুন আপনি। রাইসোনা, চলো এবার তোমার চুলটা ফটাফট কেটে দিই।
আন্টি, আমি তো চুল কাটবো না, আমি চুলে স্পা করব।
<laughs> রাইসোনা, আমি জানি তোমার মা আমাকে আগেই বলে দিয়েছে, আমি তোমার সঙ্গে একটু মজা করছিলাম। আরে বাহ রাইসোনা, তোমার চুলটা তো খুব সুন্দর আর খুব ঘন। নাও, তোমার চুলটা যাতে আরও সুন্দর হয় তার জন্য যা যা করার আমি সব করে দিলাম, তুমি এবার একটু অপেক্ষা করো। টিঙ্কি সোনা, দেখো তো তোমার হেয়ার কাটটা কেমন সুন্দর করে দিয়েছি।
আন্টি, খুব সুন্দর হয়েছে। আন্টি, আমারটাও টিঙ্কির মতনই কেটে দেবে।
নাও, তোমারটাও কেটে দিলাম, দেখো তো এবার কেমন হয়েছে।
Wow aunty, so beautiful.
Madam, এই ফেসিয়ালটা না নতুন লঞ্চ হয়েছে, আপনার মুখে লাগিয়ে দিলাম, দেখবেন আপনার মুখটা কত গ্লোই হয়ে যাবে। তিস্তা ম্যাডাম, আমার ফেসের সঙ্গে যাবে এরকম একটা সুন্দর হেয়ার কাট আপনি দিয়ে দিন। আপনাকে রাউন্ড শেপ হেয়ার কাটটা দিচ্ছি, আপনার লুকের সঙ্গে দারুণ মানাবে। ম্যাডাম, এবার আপনার পালা, চলে আসুন, আপনার মুখটা এবার পরিষ্কার করে দিই। আরে বাহ, আমার মুখটা তো একদম চকচক করছে, কোরিয়ানদের মতো গ্লাস স্কিন হয়ে গেছে। আমি তো আমার নিজের মুখটাকে চিনতেই পারছি না। সত্যি দিদিভাই, তোমার মুখটা একদম চেঞ্জ হয়ে গেছে। দিদিভাই, এবার বলো তো আমার হেয়ার কাটটা কেমন হয়েছে?
So beautiful, looking like a wow.
So elegant, আরে বাহ, গোল্ডির তো হেয়ার কাট করে চুলটা কত সুন্দর হয়ে গেছে, আর আমার চুলটা শ্যাম্পু করার পর কতই না সুন্দর দেখতে হবে। ম্যাডাম, আপনার শিট মাস্কটা এবার শুকিয়ে গেছে, আসুন আপনার শিট মাস্কটা পরিষ্কার করে দিই। ম্যাডাম, আপনি এবার আপনার মুখটা দেখে বলুন তো আপনাকে কেমন লাগছে? আরে বাহ, আমার মুখটা তো দারুণ গ্লো করছে, মনে হচ্ছে যেন 10 বছর বয়স কমে গেছে। পেস্তা ম্যাডাম, এর পরের বার থেকে আপনার পার্লারেতেই আমি আসবো। হ্যাঁ। ওহো, আবার দেখছি আমাকে পেস্তা বলেই ডাকছে। ঠিক আছে, এইসব কথা নিয়ে বেশি মাথা না ঘামানোই ভালো। তিস্তা ম্যাডাম, আমার 1 ঘন্টা হয়ে গেছে, প্লিজ আমার হেয়ারটা ওয়াশ করে দিন। হ্যাঁ হ্যাঁ, আপনাকেই এক্ষুনি ডাকতে যেতাম, ভালোই হয়েছে আপনি চলে এলেন।
আরে বাহ তিস্তা ম্যাডাম, আমার চুলটা তো আপনি সিল্কি শাইন আর খুব সুন্দর স্ট্রেট করে দিয়েছেন, thank you. আরে বাহ, এবার আমার পালা। আমার হেয়ারটা ওয়াশ করার পর কত সুন্দরই না আমাকে দেখতে লাগবে। ম্যাডাম চলুন আপনার চুলটা এবার ওয়াশ করে দিই। আরে পেস্তা ম্যাডাম, আমার এটা কি হলো? আমার চুলগুলো কেন আকাশের দিকে মুড়ো ঝাঁটার মতো দাঁড়িয়ে আছে? আরে ম্যাডাম, আপনি তো চুলে স্মুথনিং করাননি, আপনি শুধু স্ট্রেট করিয়েছেন, তাই জন্য আপনার চুলগুলো এইরকম ধরে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, এ কি সর্বনাশ হলো! পেস্তা ম্যাডাম, আমার চুলগুলো আগে যেমন ছিল সেরকম করে দিন। আরে আপনার চুল আর এখন কিছুই করা যাবে না, পুরো এক বছর এই রকমই থাকবে আপনার চুল। হ্যাঁ, ভাল লাগে না, সবার বেলায় কি সুন্দর করে দিচ্ছে আর আমারটা এইরকম করে দিল। হ্যাঁ হ্যাঁ, আমি বাড়ি চলে যাচ্ছি। আরে ম্যাডাম শুনছেন, আমার টাকাটা তো দিয়ে যান। আরে যা, ওই মহিলাটা টাকা না দিয়ে চলে গেল, আমার কত বড় লোকসান হয়ে গেল আজকে। তিস্তা ম্যাডাম, আপনার ভয় নেই, ওনার বাড়ি আমাদের বাড়ির পাশেই, ওনার টাকাটা আমি দিয়ে যাব। Thank you দিদি, আমি গরিব মানুষ, আপনি তো বুঝতেই পারছেন। চলো রাইসোনা, এবার তোমার চুলটা ওয়াশ করে দিই। চলো এবার ডার দিয়ে চুলটা শুকিয়ে দিই। রাইসোনা, তোমার মাকে দেখাও তো চুলটা কেমন হয়েছে। ওরে বাবা রে, আমার মায়ের চুলটা কত সুন্দর লাগছে। ওয়াও, রাই খুব মিষ্টি লাগছে। বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটিকে একটা লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আজকের মতো টাটা।